আজকেরই মেলা।
সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আসছি আমাদের গ্রামের বাড়িতে। এই মুরব্বী বলেন, ভাই বলেন, বন্ধু বলেন, কাকা বলেন, চাচা বলেন, সবাইকে নিয়ে একসাথে আমরা একসময় এই মুরব্বীকে দেখেন, এটা হলো চিরকুমার সংঘের সভাপতি, সেক্রেটারি হয়েছে আমাদের দিদার, আর সাংগঠনিক সম্পাদক হয়েছে সত্তর সাফুয়ার। এই তিনজনকে নিয়ে এবং একুশ সদস্য বিশিষ্ট তাদের কমিটি। তো এই মুরব্বীর সাথে আমাদের একেবারে ছোটবেলা থেকে, আমাদের বয়সে অনেক বড় আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের চলাফেরা হয়েছে বন্ধুর মতো, উঠা বসা, কথাবার্তা, হাঁস রস, রোমান্টিক। সবসময় আমরা রোমান্টিক মোডে ছিলাম এবং আছে উনি এখনো। আমাদের পরবর্তী জেনারেশনও ওনার সাথে কিন্তু এই বন্ধুর মতোই আচরণ করে সবসময়, চলাফেরা, কথাবার্তা, কাজকর্ম সকল কিছুর উপরে। তো সবাই দোয়া করবেন যার যার অবস্থান থেকে, যে যেখান থেকে দেখছেন, যেখান থেকে দেখবেন, আপনাদের সকলের প্রতি রইল শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা।
মানে এক মুহূর্তে রেখে আপনি দোকানের আঙ্গুলের জন্য
উনি হচ্ছেন আরেকজন মুরব্বী, কিছু বলেন, ধরেন একটু দোয়া খায়ের করবেন, সালাম দোয়া দিবেন, সবার কাছে দোয়া চাইবেন।
কি বলতাম,
এই গ্রামের মুরব্বী, জোয়ান বুড়া যত আছে।
গ্রামের মুরব্বী তো আঙ্গ মুরব্বী হলে নাম নেই, তো আপনি আঙ্গুলে দোয়া করলে তো
জি না না বলেন বলেন, অসুবিধা নেই,
হ্যাঁ
বলেন আপনি আপনার অভিমতটা ব্যক্ত করেন।
এবারে তাহলে রয়ে যেত না,
হ্যাঁ হ্যাঁ, তাহলেই আসে তো,
তাহলেই তো এবার আমরা সেরকম
তাহলেই আসে। জি দেখছেন নি, আলহামদুলিল্লাহ। এই মুরব্বীদের সাথে আমরা যেন কমপক্ষে অন্তত বাকি জিন্দেগি হাসি খুশি এভাবে চলে যেতে পারি।
বিয়ের কথা তো কন।
আসলে আগে পরে এই পর্যন্ত কখনো কোথাও কারোর সাথে কোনো দুই কথা ভালো মন্দ হয় নাই। ভবিষ্যতের কথা বুঝতে পারতেছি না কি হয়, তবে চেষ্টা করবো, চেষ্টা অব্যাহত আছে ইনশাল্লাহ। সবার সাথে ভাই বন্ধু কাকা জ্যাঠা যত আছে সবার সাথে মিলেমিশে চলাফেরা করার জন্য। সবাই সবার অবস্থান থেকে ভালো মন্দ একটু লাইক কমেন্ট করবেন। আপনাদের সকলের প্রতি রইল শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা। দেখেন জেন বলেন, আপনি জব্বর ভাই কিছু বলেন।
জানাতে বুড়ি তাল দিয়ে নিয়ে গেলে।
আমি আপনি এখানে আসছেন হিসাবে ইনশাল্লাহ আমরা খুশি, আমরা এলাকাবাসী সবাই এখানে আসি, চা দোকানে বসি, কথাবার্তা বলি, এটাই সবচেয়ে বড় কথা।
জি জি জি, এটা আর কি আড্ডা আলোচনা এন্টারটেইন করি কখন কিছু কিছু হতো একটু রোমান্টিকতা।
হ্যাঁ, আলোচনা এটাই।
মানুষের চলার পথে অনেক কিছু ভুল ভ্রান্তি ভালো মন্দ অনেক কিছুই হইতে পারে, অনেক চিন্তা টেনশন কাজকর্মের কারণে, ফ্যামিলির কারণে, পরিবারের কারণে, আরো আদার্স অনেক কিছু আছে, রাজনীতি সমাজনীতি সকল কিছুর উপরে আমরা কিছুক্ষণ বসে হয়তো আলোচনা করি, কিছু মনের ক্ষোভ প্রকাশ করি, একটু মনটাকে সান্ত্বনা দেওয়ার জন্য।
এবারে আপনি কন
তো সেই হিসাবে আসছি আমরা আজকে দোকানে বসছি, সকলকে নিয়ে কিছুক্ষণ এই আড্ডাটা
তারপরে গাছ গাছ কিছু চিনে দিলাম,
আর বা আগে কিছু শুনলেন
আপনাদের সামনে তুলে ধরলাম। জি
গাছ গাছ কিছু চিনে দিলাম।
যাক আলহামদুলিল্লাহ। দেখেন পরিবেশটা অত্যন্ত চমৎকার, সামাজিক গ্রামের পরিবেশ চতুর্দিকেই গ্রিন, আলহামদুলিল্লাহ, সবুজের সমারোহ।
তো যাক বন্ধুরা, সাবুয়া চোদ্দ ভাইয়ের দরজা, এখান থেকে আপনাদের সকলকে জানাই মোবারকবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই মুরব্বীদের জন্য দোয়া করবেন। কি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।